ভাইয়া তোমার ব্যাগের ওইটা নিয়ে নিছে? রায়ান তুমি বেবির ওইটা নিছো কেন?
নিচে
না, বেবিকে দিয়ে দাও। এই যে মা দিয়ে দিছে, নাও। আচ্ছা দেখি এটা লাগাই দেই। তুমি পারো এটা লাগাইতে?
না।
পারো তো, একটু লাগাও দেখি বেবি কিভাবে পারে। ইয়েস, দাও দাও দাও। হচ্ছে না মা?
না।
দাঁড়াও, রায়ান পার। রায়ান এটা একটু লাগাই দাও তো বেবিকে। দাও একটু লাগাই দাও। রায়ান সুপারম্যান।
আমার এটা খুলে যাবে সারাদিন।
ভাইয়া খুলে ফেললে এখন ভাইয়া লাগাই দিবে, ঠিক আছে?
এটা একটু ছোট কেন এখানে?
তাই তো, এটা কোথায় খুলে গেল বেবির? আল্লাহ, এটা এখন লাগবে না তো। বেবির ওইটা কই? এই তো লাগছে, তোমার মাথায় তো বুদ্ধি আছে। আরেকটা এই পাশে, তাই না? দেখি তো, দাও। লাগতেছে না? গুড, অনেক সুন্দর হয়ে গেছে। দাও এবার বেবিকে। বেবি নাও, তোমার ব্যাগ ঠিক হয়ে গেছে। Thank you বলো।
Baby thank you.
তুমি thank you বলবো না, বেবি তোমাকে thank you বলবে।
না।
বেবি ভাইকে thank you বলো। তোমার এই ব্যাগটা তুমি কিভাবে হাতে নাও আম্মুকে দেখাও তো। এখানে এইভাবে? ওয়াও, সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
আমার পুতুল জানে না, পুতুল আমার কাঁদছে।
তাই? হ্যাঁ বাবা,
আমি এটা কত করে বানাইছি।
তুমি এটা কষ্ট করে বানাইছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা কি বাবা?
ভেঙে গেল আমারটা।
আল্লাহ, ভেঙে গেল। কি কি কি? আচ্ছা আচ্ছা, আম্মু ঠিক করে দিচ্ছি, আসো আসো, দুইজন মিলে ঠিক করি, আসো। ঠিক করে দিচ্ছি, আসো। আচ্ছা একটু ঠিক করো। বানাই, গুড। তারপর তারপর কোনটা দিতে হবে? হ্যাঁ, ইয়েস, এই তো সুন্দর হয়েছে। এরপর কোনটা দিবা বাবা? ওয়া, পড়ে গেল।
এটা এরকম আমি বানাইছি, আমি জানি।
ভুলে গেছো?
হ্যাঁ।
এই তো হয়েছে। আর এগুলা কই ছিল?
হ্যাঁ,
এগুলা কোথায় ছিল?
জানি এগুলো কোথায়?
আল্লাহ, তা ভুলে গেলে আবার এত তাড়াতাড়ি?
এখানে।
ও ওখানে। এই তো রায়ান পারছে, গুড।
তুমি বোঝো না এটা।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এই পাশে ঘুরাও তো এটা। তোমার এটা কিভাবে চলে? ওয়াও
এটা কিভাবে এরকম জোরে করে ওই ওই আকাশে যাচ্ছে।
ওয়াও, সুন্দর। আল্লাহ, আবার পড়ে গেল।
খিদা লাগছে।
হ্যাঁ খিদা লাগছে?
হ্যাঁ।
কেন তুমি দুপুরবেলা খাওনি?
না।
খাইছো তো, বিরিয়ানি খাইলা যে, আবার খিদা লাগছে? এখন বাজে 4টে, এখন তুমি কি খেতে চাও বলো?
বিরিয়ানি।
তুমি রাতে বিরিয়ানি খাইছো, সকালবেলা খাইছো, টিফিনে খাইছো, আবার টিফিন থেকে এসে বিরিয়ানি খাইছো, এখন আবার বিরিয়ানি খাবা?
হ্যাঁ, কই বিরিয়ানি?
এত বিরিয়ানি খাইলে তো তোমার পেট মোটা হয়ে যাবে, তখন কি হবে?
আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি কই?
ওখানে আছে বিরিয়ানি নেই বাবা, শেষ বিরিয়ানি। রাইহা কি একা একা খাচ্ছ? বেবি তুমি বাম হাত দিয়ে খাচ্ছ কেন? ডান হাত দিয়ে খাও, বাম হাত দিয়ে খাইতে।
দেখো আমি ডান হাত দেখাচ্ছি।
এই যে ভাইয়ার মতো ডান হাত দিয়ে খাও। হ্যাঁ এই তো মাশাআল্লাহ। তুমি একা একা খেতে পারবা মা? পারবা একা খেতে?
একটু কষ্ট মাখায়
মাখায় দেবো? আচ্ছা দাও, আলু মাখায় দেবো?
আলু বাঁকাই দাও তো।
ঠিক আছে, দেখি বেবির আলু মাখায় দেই।
আরো আলু আছে, আরো।
যে মা নাও তোমার আলু মাখায় দিছি, খাও।
আম্মু
দেখি রায়ান খাও তো।
দাঁড়াও, আলু আরো আলু আছে, কেমনে মেখে দেব?
হয়েছে, আর মাখাইতে হয় না, এবার খাও। হাত দিয়ে খাইতে কি বেশি মজা লাগে? কি মা ছিঁড়তে পারতিস না গোস্ত? দাও আম্মু ছিঁড়ে দি। না এই যে গোস্ত ছিঁড়ে দিছি, খাও এবার। এই দেখো ভাইয়া কি বাবা খায়। কি বাবা মজা লাগতেছে? বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলছো? মাশাআল্লাহ। বেবি তুমি বলো বিসমিল্লাহি ওয়া আলা বারিকাতুল্লাহ। রাইহা বেবিও অনেক ভালো মাশাআল্লাহ। খাও মা, খাও খাও। রায়ান মনে হয় আগে ফার্স্ট হয়ে যাবে, দেখি আমার মাও ফার্স্ট হবে মাশাআল্লাহ। শেষ করো, ঠিক আছে? খাবার শেষ করে আমরা ছাদে খেলা করতে যাব। রায়ান রাইহা তোমরা কি এখন ছাদে আসছো? এখন খেলা করবা? দেখো তো আম্মুর হাতে এটা কি দেখছো? এটা কি বলো তো? স্টিকারের মতো। দাও তো, হাতে হয় নাকি? তুমি দাও তো, ওখানে দিতে হয় না। রায়ান দিয়ে দাও তো বেবিকে স্টিকার। আচ্ছা ঠিক আছে, ও একা দিবে। দেখি কোথায় দিচ্ছ। এই দেখো আম্মু দিয়ে দিই। হাত দাও, হাত দাও।
হবেই না, দেখছো হবে না।
হবে না বাবা, দাও একটু বোনকে দাও। তা ভাইয়া দিয়ে দেখ, এরকম করো কেন? আল্লাহ, পায়ের তালায় মানুষ দেয়।
দেখো হইলো।
যত সব উল্টা পাল্টা কাজ করবার।
মশা কামড় দিতে পারবে না।
আসো মা, আম্মু তোমাকে দিয়ে দেই। দাও তুমি দাও।
এখানে ফুটে
হ্যাঁ সুন্দর দেখা যায়। রায়ান রাইহা সোনাপাখি, তোমাদের জন্য আম্মু একটা গিফট নিয়ে আসছে, দেখতে চাও? চোখ খোলো, রেডি 1 2 3। তুমি কোনটা নিবা?
কোনটা? এটা নাকি এটা?
এটা বেবি নাও তোমার এটা। এখন কি লাগবে বলে তো?
চক।
চক তো নাই, আছে। এই দেখো আম্মু ম্যাজিক করে চক নিয়ে আসলাম।
আমি বড়টা নিই।
বড়টা নিবা? বেবিকে বড়টা দাও বাবা, বড়টা আছে আরেকটা দেখো। বের করো, একটা নাও।
দুইটা না মনে হয়।
হ্যাঁ এখন আমরা লেখা করব, ঠিক আছে?
এখানে বই করে যেত,
হ্যাঁ দেখি রায়ান কি লেখে।
কেউ নিতে পারবে না।
মাশাআল্লাহ,
আমি ওটা করে দিচ্ছি।
B
C
C. আল্লাহ বাবা, তুমি এত এইভাবে লিখতেছো কেন? উল্টা পাশ থেকে, উল্টা পাশ থেকে লেখে না তো।
B B
সুন্দর হচ্ছে, কিন্তু তোমাকে প্রথমে কি করতে হবে? দাঁড়াও দাঁড়াও, হয়নি হয়নি হয়নি, দাঁড়াও আমি তোমাকে বলি, দাঁড়াও, এটা হইলো না তো। এখানে এ লেখো, দেখো প্রথমে এ লেখো।
এ লেখো, তারপরে বি।
আল্লাহ, এটা কি লেখলা তুমি? ইয়েস, সুন্দর, ইয়েস, গুড বয়, পারছো তুমি।
এ
এবার বি লেখো তো। মাশাআল্লাহ। এবার সি লেখো,
সি।
অনেক সুন্দর। ডি লেখো, ওয়াও। এই ই লেখো তো।
ই।
ই, গুড। এফ লেখো। রায়ান এখন এফ লিখবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার ই এফ, তারপর কি হয়? জি।
না, বয় বিন্দু।
না, প্রথমে জি লেখো, পরে ভয় বিন্দু র লিখবো। আগে জি লেখো।
জি।
তুমি কি জি লিখতে পারো?
জি কোনটা?
এই যে এইভাবে হাত ঘুরায়, তারপর এইভাবে পেটে যাবে, তারপর এইভাবে নিচে যাবে। হ্যাঁ দেখি রায়ান জি লিখ,
এভাবে হাত ঘুরে
উপরে যাবে, ভিতরে যাবে, তারপর বাইরে। হয়েছে, বেশি একটা ভালো হয়নি। দেখি,
এটা এরকম হচ্ছে কেন?
দাঁড়াও দাঁড়াও, আম্মু মিশাই দিই আগে। কারো তো আল্লাহ হচ্ছে না ঠিক মতো। আচ্ছা হোক, হয়েছে, সুন্দর হয়েছে। না এটা মেশাও এখন, নিচের গুলা মেশাও।
হ্যাঁ নিচে গুলো। এখন বয়বিন্দু র বয়বিন্দু।
আচ্ছা ঠিক আছে বেবি, তুমি কি করতেছো এসব উল্টাপাল্টা?
দাঁড়াও মিশাই।
আচ্ছা মিশাই দাও দেখি রায়ান বয়বিন্দুর র কিভাবে লেখে। এটা ঝ।
হ্যাঁ বয়বিন্দুটা এটা।
এটা বয়বিন্দুর র না, এটা ঝ।
হ্যাঁ এটা ব, এটা ঝ, এটা বয়বিন্দু র। এটা বয়বিন্দু র
না, এটা ঝ।
এটা বয়বিন্দু র।
এরকম করতে হয় না। তুমি বয়বিন্দুর র ব লেখো তো আগে, দেখি রায়ান কিভাবে ব লিখে। ইয়েস, এই যে এটা ব আর এটা বয়বিন্দুর র। দেখছো এবার হইছে। এইটা ব। বকে ক বানাও তো, ক বানাও, ক। তুমি ওই যে ম্যাজিকটা দেখাও তো আম্মু, ব থেকে র হবে, তারপর ক হবে, তারপর ঝ হবে, ঠিক আছে? ওই ম্যাজিকটা করি। ওকে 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 ওকে, নাও প্রথমে ব লিখো। রায়ান এখন প্রথমে ব লিখবে। ইয়েস, তারপর র করো বকে, নিচে ফোটা, নিচে। হ্যাঁ এই তো গুড। এটা ব, বয় বিন্দুর র করো তো এবার।
এটা বয় বিন্দু র, এটা ব।
এটা ব থেকে বয় বিন্দুর র হইছে, এবার এটা র।
হ্যাঁ, এটা মিশিয়ে দিল,
এটা মিশাই দিলাম। এবার এটা ব, এবার ক করো তো বকে। ব থেকে ক হবে এবার। ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, এটা ঝ। ক কিভাবে হবে তুমি ভুলে গেছো? ক এই যে এখান থেকে এইভাবে দিতে হবে, এটা ক। দেখি রায়ান কিভাবে ক করে। ইয়েস, এই তো ক হয়ে গেছে। এবার ঝ করবা তাই না? ইয়েস, সুন্দর। না ওখানে কেন, নিচে না, এটা উপরে আসে, এখানে হবে।
না ও তো সেভাবে লেখা, সেভাবে আমি দেখলাম।
তাই কিভাবে লিখছিল হুজুর?
এইভাবে দাগ দে, এইভাবে দাগ দে, ও এখানে।
হ্যাঁ এখানে, গুড।
হয় না কেন, তুমি মাথা ভেঙে দিয়েছো তাই
হ্যাঁ হয়েছে। এবার এটাকে ধ করো তো তুমি।
মিশাই দিলাম, কি করব? মিশাই দিলাম এটা, এটা মাথাটা একটু মিশাই দিলাম।
আবার ওই পাশটা মিশাই দাও, এটা মিশাই দাও। তারপর হ্যাঁ এটা ধ। এবার এটাকে রি করবা কিভাবে? রি রি কেমনে তুমি জানো না? প্রথমে ঝ হবে, এই যে এরকম করে এরকম হবে, তারপর এখানে এরকম এরকম হবে, এটা রি।
পারবো কেমনে?
হ্যাঁ দেখি কালো তো, সুন্দর করে করো। এই যে দেখো, এবার আমরা বকে রি করব, ঠিক আছে?
হ্যাঁ।
বকে রি করতে হলে কি করতে হবে? এখান থেকে ধরো তো সিলেটটা
কি হয়েছে দেখো,
এখানে থাক, আল্লাহ ভালো করে দেবে।
দেখো এটা সিঁড়ি
হ্যাঁ ভালো হয়ে যাবে। এই দেখো এখান থেকে এখানে দিলাম না, তারপর এই যে এটা রি।
হয়নি হয়নি।
হয়নি, দাঁড়াও, এটা তাহলে এই যে এরকম হবে রি।
না, হয়নি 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 হয়নি।
বেবি তুমি কি করতেছ? এগুলো উল্টাপাল্টা বেবি কি লিখতেছে? বেবি তুমি এ লিখতে পারো? পারো না?
বেবি এরকম দিয়ে এরকম একটা বি, হ্যাঁ এটা টি, বেবি টি লেখে, তারপর আরেকটা বি লেখো।
এটা টি। দেখছো বেবি, ভাইয়া তোমাকে টি লেখা শেখাই দিল। তুমি পারবা? প্রথমে একটা সোজা দাগ দাও, একটা সোজা দাগ দাও বেবি।
তুমি শিখাই দাও।
নাও তুমি এখানে ধরো। এই তো এইভাবে সোজা দাগ দিব, তারপর এই তো।
হয়নি।
<laughs>
এইভাবে
মিশাই দাও।
বেবি তুমি এর হাত দিয়ে করো। বেবি তুমি এর হাত দিয়ে করো। এখানে দিয়ে দিলে হাত হচ্ছে না। বেবি তুমি কি করতেছো এগুলো?
হ্যাঁ এই তো হয়েছে, এই তো।
এরকম দিয়ে এরকম এরকম।
বেবি ধরতেই পারে না এখনো।
এখন আমি এখানে
বাবা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ এই তো হয়েছে। কিভাবে টি লেখে? আল্লাহ। তারপর এগুলো
কি লাগছে দেখো, আর তোমাকে শিখাই দিচ্ছে।
তার ভাইয়ের কাছ থেকে তুমি শেখো, ঠিক আছে?
না, শিখবো না।
শিখবা না কেন?
না শিখবো।
তুমি তো ফার্স্ট হবা না তাহলে। তুমি বড় হবা না, ফার্স্ট হবা না, কিচ্ছু হবা না। ভাইয়া সব ফার্স্ট হয়ে যাবে। তুমি তাহলে পচা হবা, ভাইয়া গুড হবে। তুমি পড়াশোনা করো না, কিচ্ছু পারো না, তুমি ছোট, তাহলে বড় হইলে পারবা? ঠিক আছে, মাশাআল্লাহ। ওই যে ভাইয়ার কাছ থেকে অল্প অল্প শেখো, তাহলে পারবা। লেখা শেষ। নাও বেবি, তুমি এগুলা দেখে দেখে লেখো। হই ভাইয়া তোমাকে দিছে, নাও। ওটা আঠা নেই মা, এই জন্য হচ্ছে না। এই দেখো ভাইয়া তোমাকে কত কি লিখে দিছে, তুমি একটু এগুলো লেখো তো মা। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে লেখো। আয়ান তুমি এটা দিয়ে কি করবা?
আমি পানি দেবো।
পানি দিয়ে ধোবা, তারপর কি হবে চলো তো দেখি। হয়েছে হয়েছে হয়েছে, বন্ধ করে দাও।
এখন পানি
পানি কি করবা? ওয়াও, অনেকগুলো পানি বের হচ্ছে তো। ফর্ম এটা। চলো এটা দিয়ে এখন কি হবে?
দেখো এটা কোথায় লাগছে।
হ্যাঁ গুড, সুন্দর হয়েছে।
হ্যাঁ আর নাই, চলো
এখন এটা দিয়ে কি হবে বাবা?
আমি এখন সিলিট পরিষ্কার করবো।
তুমি এখন এটা দিয়ে সিলেট পরিষ্কার করবা? তাই নাকি? দেখি তো। ওয়াও, সিলেট তো একদম নতুনের মতো হয়ে যাচ্ছে বাবা, অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেল তো। এবার আরেকটা বেবিরটাও পরিষ্কার করে দিবা?
হ্যাঁ বেবিটা এটা নতুন হয়ে যাচ্ছে যে,
ওয়াও, বেবিরটাও নতুন হয়ে গেছে। দেখছো বেবি, ভাইয়া তোমার সিলেট <laughs> নাও মিশাই দাও।
দেখো এখানে হা করতেছে।
সুন্দর, গুড। উল্টা পাশটা মিশাও এবার, এই পাশটা মিশাও এবার।
কি এখানে কি লিখছে আমায়?
হ্যাঁ, এবার তোমার উল্টা পাশ মেশাও।
এখানে কি লিখছে?
হয়নি, আর একটু সুন্দর করে দাও। ইয়েস, সিলেট পরিষ্কার হয়ে গেছে।
এভাবে দাও, এখানে
এখন এইটাতে করে আমরা কালকে আবার লিখবো, ঠিক আছে? এখন রেখে দাও। নাও এবার চকগুলো এর মধ্যে ঢুকাই। না, কালকে আবার পড়াশোনা করবো এগুলা দিয়ে, ঠিক আছে? সিলেটটা একটু রোদে শুকাতে দাও বাবা, ভিজে গেছে যে সিলেট।
কেমনে? রোদে দিয়েছি।
রোদে শুকাইতে দিছো? ঠিক আছে, গুড বয়। চলো এখন পড়াশোনা শেষ, এখন আমরা খেলা করব, ঠিক আছে? এই যে খেলনাপাতি নাও, এই তো এখানে খেলনাপাতি নাও, খেলনাপাতি নাও, চলো।